আজ সমাজ এবং দেশের লোকেরা কোরআন হাদিসের ভিটামিন সহ্য করতে পারে না। এই কারণে কোরআনের কথাগুলো শুনলে অনেকের মুখ শুকায় যায় আর অনেকেই বিরোধিতা শুরু করে দেয়। আছে কি নাই? সুতরাং মুখ শুকায় যাবে, কোরআনের হক কথাগুলি শুনলে যদি কারোর মুখ শুকায় যায়, বুঝতে হবে আবু লাহাবের মধ্যে, উম্মে জামিলের মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্য নাই। কি বলতেছিলাম ভুলে গেছেন? হ্যাঁ, এই গিলেতলায় হঠাৎ একজনের রাত্রেবেলায় কি হয়েছে? পেটে ব্যথা। এই পেটে ব্যথা হওয়ার কারণে অ্যাম্বুলেন্স খবর দিল। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে খুলনা মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হলো, তাকে নিয়ে যাওয়া হলো এমার্জেন্সি বিভাগে। ডক্টর আসলেন, এসে বললেন এই লোকটির কি হয়েছে? কয় শুধু পেটে বেদনা, এন্ডোস্কোপি করো। মুখের মধ্যে একটা পাইপ ঢুকালো, পাইপের মাথায় একটা ক্যামেরা থাকে, ওখান থেকে ছবি ক্যান্স করে। এরপর বলল এতেও তো কিছু পাওয়া যাচ্ছে না, কোলোনোস্কোপি করাও। মন্দার দিয়ে আরেকটা পাইপ ঢুকায় একই রকম পদ্ধতিতে কোলোনোস্কোপি, কিছু পাওয়া গেল না। আলট্রাসোনোগ্রাম করল, না খাওয়া পেটে, পেটের উপরে একটা মেশিন ঘোরায়, টেলিভিশনের মতো সামনে একটা জায়গায় ক্যাচ করে ওখান থেকে একটা ছবি বের হয়, আলট্রাসোনোগ্রাম। কথা বলতেছেন আপনারা মনে হয়? এমন অবস্থার ভিতরে ডাক্তার সাহেব প্রেসক্রিপশনের এক কর্নারে সুন্দর করে লিখলেন, লোকটির রোগ শনাক্ত করলেন, রোগটা ধরলেন। তিনি লিখলেন রোগটার নাম হলো আইবিএস, যার পূর্ণ অর্থ হলো ইরিটেবল বাউল সিনড্রোম। উনি একটা মাত্র পরামর্শ দিলেন, আপনি গিলাতলার মানুষ, মেডিকেল কলেজের সামনে এই প্রেসক্রিপশনটা নিয়ে বলছেন, ফার্মেসির মালিক কি বলছেন আমাকে ঔষধ দেন। ফার্মেসির মালিক আপনার এই প্রেসক্রিপশনটা নিয়ে বললেন, ভাইজান কোন ওষুধ তো আপনাকে লেখে নাই, ডাক্তার বলেছেন চিরজীবনের জন্য একটা খাবার আপনার জন্য নিষিদ্ধ। কি কও, কাল রাত থেকে এই পর্যন্ত 15,000 টাকা আমার খরচ হয়ে গেছে, অ্যাম্বুলেন্স খরচ সহ। ডাক্তার একটা ওষুধ লিখলেন না, কথা হয়।
ফার্মেসির মালিক বললেন, ভাইজান, ডাক্তার আপনাকে বলেছে একটা খাবার আপনার জন্য চিরতরে নিষিদ্ধ, সেটা হলো দুধ এবং দুধের তৈরি কোনো খাবার আপনার জন্য সহনীয় হবে না। কারণ ডাক্তার জানে আপনার পাকস্থলীতে যে একটা রোগ হয়েছে তার নাম হলো আইবিএস। এই রোগটি দুই রকম বা তিন রকম হোক, তিন রকম হতে পারে। এক নম্বর হলো এই রোগ যাদের হয় তাদের পায়খানা সকালে 5-7 বার, দুপুরে 5-7 বার, সন্ধ্যায় 5-7 বার, এক পর্যায়ে তাকে ডায়রিয়া বলা হয়। এখন আপনি বলে দিন, ডায়রিয়া ব্যাধিগ্রস্ত কোন রোগীর যদি আপনি এক গ্লাস দুধ খেতে দেন, ডায়রিয়া তো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে না? বুঝতেছেন না মনে কথা? যার পেটে ডায়রিয়া হয়েছে, এক গ্লাস দুধ বা এক গ্লাস মুসুরির ডাউল যদি তাকে গোলায় খেতে দেন, তাড়াতাড়ি তো ভালো হয়ে যাবে, আরো বেড়ে যাবে কিনা? আমার ভাইরা, ডাক্তার সাহেব জানেন ওর পাকস্থলীর রোগ হয়েছে, কাজেই ওকে যদি দুধ বা দুধের তৈরি কোনো খাবার খেতে দেওয়া হয়, লোকটির রোগ আরো বেশি মাত্রায় বেড়ে যাবে। এই জন্য ডাক্তার বলেছেন দুধ বা দুধের তৈরি কোনো খাবার আজীবন আপনার জন্য নিষিদ্ধ। আমার ভাইরা, ডাক্তার জানেন বলেই লিখেছেন, এটা রোগীর সহ্য হয় না। আজ সমাজ এবং দেশের লোকেরা কোরআন হাদিসের ভিটামিন সহ্য করতে পারে না। এই কারণে কোরআনের কথাগুলো শুনলে অনেকের মুখ শুকায় যায় আর অনেকেই বিরোধিতা শুরু করে দেয়। আছে কি নাই? সুতরাং মুখ শুকায় যাবে, কোরআনের হক কথাগুলি শুনলে যদি কারোর মুখ শুকায় যায়, বুঝতে হবে আবু লাহাবের মধ্যে, উম্মে জামিলের মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্য নাই।